আজকের এই ঘটনাটি আপনার আত্মাকে জাগিয়ে তুলবে, এজন্য অনুরোধ ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন একটি কাহিনী শোনাবো যা আপনাদের অবাক করে দিবে। এটি এমন একটি কাহিনী যা ভালোবাসার সীমাকে অতিক্রম করে মানুষ এবং জানোয়ারের মধ্যে পার্থক্য ভুলিয়ে দেয়। এটি একটি ভয়ানক এবং হৃদয় বিতারক ঘটনা যা শোনার পর আপনার চোখে পানি চলে আসবে। বন্ধুরা, একটি গ্রাম যেখানে মানুষজন সুখে শান্তিতে বসবাস করত, যেখানে সকল কিছু নিয়ম মোতাবেক চলছিল। তবে একদিন সে গ্রামের মধ্যে একটি ভাল্লুক চলে আসে যা সে গ্রামের নকশা বদলে দেয়। সে ভাল্লুকটি এমন একটি কাজ করে যাতে করে সকল কিছু বদলে যায়। এই ঘটনাটি অনেক ভয়ানক এবং হৃদয় বিতারক, তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদের সকলকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করি। একটি ভাল্লুক যে গ্রামের বাচ্চাদের খুশি করার কর্তব্য দেখাতো, সে এবার একটি মেয়ের পিছনে পাগল হয়ে গেল এবং তার মন মানুষের মতো সে মেয়েটির জন্য অস্থির হয়ে গেল। আপনারা হয়তোবা ভাবছেন মানুষ এবং আপনারা হয়তোবা ভাবছেন মানুষ এবং জানোয়ারের মধ্যে সম্পর্ক কি করে হতে পারে। তবে এই ঘটনাটি আপনাদেরকে সেই সকল কিছু দেখাবে যা আপনারা কখনো কল্পনা করতে পারেননি। এই ভাল্লুকটি মেয়েটিকে তার সাথে নিয়ে যায় এবং তার সাথে সেই সকল কাজ করে যা আপনারা কল্পনা করতে পারেননি। সে ভাল্লুকের ভালোবাসা এত গভীর হয়ে গিয়েছিল যাতে করে জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে সেই সকল আমল প্রয়োগ করলো যা একজন স্বামী স্ত্রী করে থাকে। এই ভিডিওটির মধ্যে আমরা আপনাদেরকে এমন একটি সত্য ঘটনা বলতে চলেছি যা আপনারা এর আগে কখনো শোনেননি। এই সকল কিছু ভালোবাসা নাকি আবেগ যাতে করে সে মেয়ের জন্য পাগল হয়ে গিয়েছিল। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সকল ঘটনা বুঝতে পারবেন। বন্ধুরা, এই ঘটনাটি উনিশশো পঞ্চাশ সালে একটি গ্রামের মধ্যে ঘটেছিল। সে গ্রামে সুখ শান্তি এবং কুদরতি ফসল ফলানোর জন্য অনেক বেশি বিখ্যাত ছিল। সে সময় মানুষজন সাদামাটা জীবনযাপন করত। আর সে সময় যদি কোনো মাদারি গ্রামের মধ্যে খেলা দেখানোর জন্য আসতো, তখন মানুষজন খেলা দেখার জন্য ভিড় জমাতো। এই ঘটনাটি সে সময়ের যখন পৃথিবীর মধ্যে টেকনোলজির বিকাশ ঘটেনি এবং মানুষজন সাধারণভাবে জীবনযাপন করত। এটি সেই সময়ের কাহিনী যখন মানুষজন সন্ধ্যার মধ্যে একত্রিত হয়ে বসে কাহিনী শুনতো। গ্রামের মুরব্বীরা তাদের কিছু এক্সপিরিয়েন্স যুবক সমাজের মাঝে শেয়ার করত। সে গ্রামটি একটি জঙ্গলের পাশে ছিল এবং সে জঙ্গল থেকে মানুষজন শুধু কাঠ এবং অনেক কিছু জিনিসপত্র পেত। তবে এর সাথে সে জঙ্গলটি অনেক ভয়ানক ছিল। মানুষজন সে জঙ্গলটিতে গুরুত্ব সহকারে দেখে চলাফেরা করত, কেননা সে জঙ্গলের মধ্যে অনেক হিংস্র প্রাণী ছিল। জঙ্গলের মধ্যে ভাল্লুক, বাঘ এবং হরিণের মতো পশু বসবাস করত। সে সময় মাদারিরা প্রচলিত ছিল এবং গ্রামগঞ্জে ঘুরে ঘুরে খেলা দেখাতো এবং মানুষজনকে আনন্দিত করে তুলতো। মাদারিগুলো গ্রামগঞ্জে গিয়ে মানুষজনের মন জয় করত এবং তাদের বদলে তারা টাকা অথবা রেশন নিয়ে জীবিকা নির্বাহ করত। তাদের কাছে নানান রকম পশু থাকতো, যাদের ট্রেনিং দিয়ে তারা খেলা দেখাতো। একদিন একজন মাদারি খেলার মাঠে একটি বাঁদর, ছাগল এবং কিছু ভাল্লুক নিয়ে আসে। সে ভাল্লুকটি একটি জঙ্গলের পশু ছিল এবং মাদারির খেলার মূল আকর্ষণ ছিল। সে ভাল্লুকটি তার শক্তি এবং খেলা দ্বারা মানুষকে আকর্ষণ করত। গ্রামের মানুষজন সে ভাল্লুককে অনেক সাবধান এবং ভয়ে ভয়ে খেলা দেখত, কেননা তারা ভালো করে জানতো যে যন্ত্রটি অনেক বেশি ভয়ঙ্কর। মাদারি গ্রামের মাঝখানে খেলা দেখিয়ে থাকে, যেখানে মানুষজন ভিড় করে থাকে। বাচ্চাদের জন্য এই খেলাগুলো অনেক বেশি রোমাঞ্চকর হতো, তবে বুজুর্গ মানুষেরাও এই খেলাটি অনেক অবাক হয়ে ও আতঙ্কের সাথে দেখতো। তবে মাদারির খেলায় এমন কিছু হয় যা গ্রামের মানুষজন কল্পনা করতে পারেনি। সে ভাল্লুকটির আচরণ যা জঙ্গলি হওয়ার কথা, কিন্তু সে আবার মানুষের মতো আচরণ করে। এই ঘটনাটি কাহিনীটিকে একটি বিশেষ পয়েন্টে নিয়ে আসে, যাতে করে মনে হয় যে এই ভাল্লুকটি শুধু একটি জানোয়ার নয়, বরং তার চেয়েও বেশি কিছু। মাদারিদের খেলায় গ্রামের মানুষদের মধ্যে অন্যরকম একটি আনন্দ নিয়ে আসতো, কেননা তারা সে সময়ে অনেক বেশি প্রচলিত ছিল। মাদারিরা তাদের খেলার মাধ্যমে পশু পাখিদের দ্বারা এমন কিছু দেখাতো যাতে করে শুধু বাচ্চা নয়, বরং বুজুর্গরাও আনন্দিত হয়ে যেত। গ্রামের মানুষজন কাজ শেষ করে যেখানে বিশ্রাম নিত, মাদারি সে স্থানে গিয়ে খেলা দেখাতো। মানুষ সারি সারি হয়ে বসে পড়তো এবং বাচ্চারা খেলা দেখার জন্য ঝলমল করত। বুজুর্গরাও নিজের চিন্তা ভাবনা, ক্লান্তি ভুলে গিয়ে মাদারি খেলা দেখতে আসতো। মাদারি প্রথম খেলা সবসময় বাদরের সাথে শুরু করত, যা দেখে মানুষজন অনেক বেশি খুশি হয়ে যেত। বাদর তার মাথার মধ্যে একটি টুপি এবং একটি পোশাক পরিধান করত, যা দেখে অনেক ইন্টারেস্টিং মনে হতো। মাদারি ট্রেনিং এর ফলে বাদরটি গ্রামবাসীর দিকে তাকাতো এবং সালাম করত, যাতে করে বাচ্চাটি খুশি হয়ে তালি বাজাতো। এরপর বাদরটি চালাকি করে নানা ধরনের খেলা দেখাতো, যেমন লাফালাফি করা, ঘুরে বসা অথবা লাঠির উপরে চড়ে আবার নিচে নামা। প্রতিটি খেলা দেখানোর পর মাদারি বলতো, বাহ, বাদরের জন্য সকলে তালি দাও, যার ফলে মানুষজন হাসাহাসি করত। বাদরের খেলা দেখানোর পর মাদারি ছাগলের খেলা দেখাতো। ছাগলটিকে অনেক সাধারণ মনে হলেও মাদারির কথায় সে নানা ধরনের খেলা দেখাতো। মাদারির কথা মতো সে ছাগলটি তার পেছনে দুটি পা দিয়ে দাঁড়িয়ে পড়তো এবং খেলা দেখাতো। এই দৃশ্যটি অনেক ইন্টারেস্টিং মনে হতো, বাচ্চারা অনেক বেশি আনন্দিত হয়ে যেত। মাদারি কখনো কখনো ছাগলটিকে সালাম দিতে বলতো, সে তার মাথা নিচে করে সালাম করত। ছাগলের এই সকল কিছু কাণ্ড দেখার পিছনে মাদারির পরিশ্রম দেখতে পাওয়া যেত। মানুষজন এই সকল কিছু দেখে অনেক আনন্দিত হতো এবং মাদারি তার সবচেয়ে বড় জানোয়ার ভাল্লুককে সবার সামনে উপস্থিত করে। ভাল্লুকের আসার ফলে গ্রামের সকল মানুষজন একদম স্তব্ধ হয়ে যেত, কেননা তার উপস্থিতি অনেকটা ইন্টারেস্টিং হওয়ার সাথে সাথে ভয়ঙ্কর হতো। সেই ভাল্লুকটিকে দেখে অনেক ভয়ঙ্কর মনে হচ্ছিল। সে মাদারির কথা অনুসারে খেলা দেখাতে লাগলো। মাদারি যখন জোরে জোরে ডুল বাজাতো, তখন সে ভাল্লুকটি তার পেছনে দুটি পা দিয়ে দাঁড়িয়ে নাচানাচি করত। ভাল্লুকের খেলা গ্রামবাসীদের জন্য সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হতো। ভাল্লুকের দু পায়ে দাঁড়ানো এবং ঘুল করে ঘোরা মানুষদের জন্য অনেক বেশি মজাদার বিষয় ছিল। মাদারি চিৎকার করে বলতো, এটি আমাদের ভাল্লুকের বিশেষ খেলা, এবং এই শুনে গ্রামের মানুষজন খুশি হয়ে তালি বাজাতো। মাদারি তার পশুদের সাথে অনেক ভালো আচরণ করত। তার আওয়াজ এবং ইশারা সে জানোয়ারগুলোর জন্য হুকুমের মতো কাজ করত। বাদর, ছাগল এবং ভাল্লুক তিনটি প্রাণী আলাদা আলাদা ধরনের খেলা দেখাতো। এর ফলে মাদারি শুধু টাকা উপার্জন করতো না, বরঞ্চ অনেক খুশি করত। গ্রামের মানুষজন এ খেলা দেখে অনেক খুশি হতো এবং এর ফলে তারা মাদারিকে টাকা অথবা রয়স এনে দিত। সাবিনা একটি মাসুম এবং সাধারণ মেয়ে ছিল, যে তার মায়ের সাথে দূর থেকে এসেছে। তার পরিবার পাহাড়ি এলাকা থেকে এসেছে, যেখানে কঠিনভাবে বসবাস করাটাও সাধারণ মনে হতো। তাদের গ্রামে এরকম কোনো মাদারি আসতো না, এরকম কোনো খেলা দেখানো হতো না এবং এ কারণে মাদারি যখন সে গ্রামে আসার সংবাদ জানালো, তখন সারিনা অনেক খুশি হয়ে গিয়েছিল। মাদারির খেলা দেখা সাবিনার জন্য একটি স্বপ্নের মতো ছিল। বাদর এবং ছাগলের খেলা দেখে তাকে অনেক আনন্দ দিয়েছিল। যখন সে ভাল্লুকের খেলা দেখতে লাগলো, তখন অবাক হয়ে গেল। ভাল্লুকের কালো চুল আর তার শরীর এবং তার ভয়ঙ্কর রূপ সাবিনার জন্য অবিশ্বাস্য একটি বিষয় ছিল। যখন মাদারি ডুল বাজাতে লাগলো এবং ভাল্লুকটিকে তার দু পায়ে দাঁড়িয়ে ঘুরতে লাগলো, তখন সাবিনা এটি দেখে অবাক হতে লাগলো এবং তার চোখ ঝলমল করতে লাগলো। সে তার মনের কানে বলতে লাগলো, এটি এতই না সুন্দর একটি প্রাণী। সাবিনা সে ভাল্লুকের খেলা দেখে খুশি হওয়ার সাথে সাথে তার সাথে একটি অন্যরকম সম্পর্ক অনুভব করতে লাগলো। প্রতিদিন মাদারির খেলা দেখতে আসতো এবং ভাল্লুকের খেলা দেখার জন্য অপেক্ষা করত। সে ভাল্লুকের খেলা দেখার সাথে সাথে এটাও ভাবতো যে জঙ্গলে এই ভয়ঙ্কর প্রাণীটিকে মাদারি কিভাবে কাবু করে রাখে। সাবিনার মনের মধ্যে ভাল্লুকটির জন্য অন্যরকম একটি অনুভূতি জন্মাতে লাগলো। সাবিনা সে ভাল্লুকের কিছু আচরণ খুব পছন্দ করত, যেমন যখন মাদারি কথা মতো খেলা দেখাতো, খেলা দেখার ফলে তার চেহারার মধ্যে খুশি চলে আসতো। মাদারির খেলা যখন শুরু হতো এবং ভাল্লুক যখন পারফর্ম করত, তখন সাবিনা বরফের মতো বসে থাকতো এবং চোখের পলক বন্ধ না করে খেলা দেখতো। সাবিনা বাচ্চাদের খুশি অনুভব করত। তবে সাবিনা সে ভাল্লুকটির অন্যরকম বিশেষ নজরে দেখতো। সাবিনার মা তার মেয়ের এই বিশেষ অনুভূতি সম্পর্কে বুঝতে পারছিল না। ওনার জন্য খেলাটি শুধু একটি সময়ের বিনোদন ছিল, তবে সাবিনার জন্য সে ভাল্লুকটি তার জীবনের একটি অংশ হয়ে গিয়েছিল। সে মাঝে মধ্যে ভাবতো, এই ভাল্লুকটি কোথা থেকে এসেছে? সে কি জঙ্গল থেকে এসেছে নাকি সবসময় সে মাদারির কাছে ছিল? তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, এই ভাল্লুকটি এত বড় এবং সুন্দর, তবে সে কি খুশি আছে? সে কি তার সাথে থাকা পছন্দ করে? এই প্রশ্নটি মাসুম ছিল, তবে সে বাবা তার মেয়ের প্রশ্নটিকে গুরুত্ব মনে করলো না। সাবিনা সে ভাল্লুকটিকে কোনো জন্তু হিসেবে নয়, কোনো মাকলুক হিসেবে দেখতো। সাবিনা এই মাসুম ভালোবাসা তাকে একটি নতুন রাস্তায় নিয়ে যাওয়া শুরু করছিল। গ্রামের মানুষদের জন্য এই খেলাটি অনেক আনন্দময় ছিল। সাবিনার জন্য এই খেলাটি আর এই অনুভূতি বেশি ভালো। ভাল্লুকটির সাথে তার একটি নতুন ঘটনা জন্ম দিতে চলছিল, যা গ্রামের সকল মানুষকে অবাক করে তুলছিল। মাদারের খেলাতে ভাল্লুকটিকে যখন খেলা দেখাচ্ছিল, তখন হঠাৎ করে তার নজর সাবিনার উপর পড়লো। সে ছাদে দাঁড়িয়েছিল এবং নিজের ভাই বোনদের সাথে মিশে খেলা দেখছিল। ভাল্লুকটি প্রথমবার কাউকে এত মনোযোগ সহকারে দেখতেছিল। সাবিনার মাসুম চেহারা এবং তার আদব সে ভাল্লুকটিকে অন্য একটি পর্যায়ে নিয়ে গিয়েছিল। ভাল্লুকটি সাবিনার দিকে তাকিয়ে তার আচরণ পরিবর্তন করতে লাগলো। মাদারের ইশারাতে ভাল্লুকটি সাধারণত খেলা দেখাতো, তবে এবার তার মধ্যে আজব ধরনের পরিবর্তন দেখা গেল। সে জুড়ে জুড়ে জমিনের মধ্যে তার কদম রাখতে লাগলো এবং তার মাথা ঘুরিয়ে সাবিনার দিকে তাকাতে লাগলো। এই আচরণটি মাদারি এবং গ্রামবাসীদের অবাক করে দেওয়ার মতো একটি বিষয় ছিল। তবে কেউ বুঝতে পারলো না ভাল্লুকটির মধ্যে এ পরিবর্তন আসতেছিল। সাবিনার কারণে বিকেলবেলা মাদারি তার শেষ খেলা দেখালো। মানুষজন অনেক খুশি, কেননা অনেকদিন পর তারা এমন একটি খেলা দেখতে পেরেছিল। মাদারি তার জিনিসপত্র গুছিয়ে নিল এবং তার পশুগুলোকে নিয়ে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তবে ভাল্লুকটির আচরণ পরিবর্তন হয়ে গিয়েছিল এবং সে ভাল্লুকটি মাদারির কথা শুনতে ছিল না এবং সে বারবার সাবিনার বাড়ির দিকে তাকাচ্ছিল। মাদারি ভাল্লুকটিকে বকা দিতে লাগলো এবং তাকে শিকড়ে বেঁধে নিয়ে যেতে লাগলো। তবে ভাল্লুকটি বারবার সাবিনার বাড়ির দিকে ঘুরে তাকাচ্ছিল। এই আচরণ মাদারি অনেক রাগান্বিত হলো, তবে বেশি গুরুত্ব না দিয়ে সে তার গন্তব্য যেতে লাগলো। রাতের সময় ছিল, গ্রামবাসীরা নিজের বাড়িতে ঘুমিয়ে গিয়েছিল। ভাল্লুকটি যে মাদারের শিকড়ে বাঁধা ছিল সে আজব ধরনের অনুভব করছিল। সে অনেকবার শিকল থেকে বের হওয়ার চেষ্টা করলো এবং শেষমেশ শিকল থেকে বের হয়ে মুক্ত হওয়ার পর ভাল্লুকটি সোজা সাবিনার বাড়িতে দৌড়াতে লাগলো। গ্রামটি পুরো নিঃশব্দ ছিল এবং সে ভাল্লুকটির কদম মাটিতে পড়ার ফলে শব্দ হতে লাগলো। যখন সে সাবিনার বাড়িতে পৌঁছালো তখন সে তার জিহ্বা দিয়ে দরজা চাইতে লাগলো, যাতে করে মনে হচ্ছিল সে তার আপনজনকে চাটতেছে। ভাল্লুকটি দরজা খোলার চেষ্টা করলো এবং যখন তার হাত দরজার মধ্যে পড়লো তখন অনেক জোরে শব্দ হয়ে উঠল, যার ফলে সাবিনার স্বামী জেগে উঠল এবং বাতি নিয়ে ওর দিকে আসতে লাগলো। ভাল্লুকের উপস্থিতি অনুভব করার সাথে সাথে তার মনের ভিতর ভয় কাজ করতে লাগলো। তবে সে হিম্মত করে দরজা খুলে দিল। দরজা খোলার পর ভাল্লুক তার বড় বড় চোখ দিয়ে স্বামীর দিকে তাকাতে লাগলো এবং ভিতরে প্রবেশ করার চেষ্টা করতে লাগলো। তবে সাবিনার স্বামী তার দরজা বন্ধ করে দিল। ভাল্লুকটি আবার শক্তি দিয়ে সে দরজাটি খোলার চেষ্টা করতে লাগলো। সে সময়ে গ্রামের মানুষজন আওয়াজ শুনে জেগে গেল এবং সাবিনার বাড়ির দিকে আসতে লাগলো। এ ঘটনাটি গ্রামবাসী না বরঞ্চ মাদারির জন্য অবিশ্বাস্য ছিল, যার ভাল্লুককে এ আচরণ, কাহিনী এবং ভালোবাসা বুঝতে পারেনি। রাতের অন্ধকারের মধ্যে ভাল্লুকটি তার শক্তি প্রয়োগ করে সাবিনার বাড়ির দরজা খুলে ফেলল। বাড়ির মধ্যে উপস্থিত সাবিনা এবং তার স্বামী অনেক বেশি ভয় পেয়ে গেল। ভাল্লুকটির আওয়াজ এবং তার শরীর সে মুহূর্তে অনেক ভয়ঙ্কর করে তুলছিল। সাবিনা চিৎকার করতে লাগলো, তবে সে ভাল্লুকটি তার আবেগে অন্ধ হয়ে গিয়েছিল। সে তার হাত দ্বারা সাবিনাকে ধরলো এবং তার উপর তুলে বের হতে লাগলো। সাবিনার স্বামী ভাল্লুকের পেছনে পেছনে আসতে লাগলো, তবে ভাল্লুকটির কুদরতের শক্তির কারণে সে দূরত্ব পালিয়ে গেল। সাবিনার স্বামী ভাল্লুককে ডেকে আটকানোর জন্য অনেক চেষ্টা করেছিল। তখন জঙ্গলের অন্ধকার কদম আটকে গেল, তবে ভাল্লুকটি কোনো মতে আটকালো না। সে সাবিনাকে নিয়ে গ্রামের বাইরে জঙ্গলের দিকে পালিয়ে গেল।
ভাল্লুকের আবেগ এবং ভয়ঙ্কর গঠন সাবিনার স্বামীকে অনেক বেশি পেরেশান করে তুলছিল। চিৎকার করে গ্রামের মানুষদের ডাকতে লাগলো, তবে গ্রামের মানুষজন ভয়ের কারণে বের হলো না। সাবিনার স্বামী ভাল্লুকের সামনে অনেক অনেক বেশি ভয় পেয়েছিল। যখন হিম্মত করে ভাল্লুকের পেছনে পেছনে যেতে লাগলো, সে সেখান থেকে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো এবং ভয়ের কারণে গ্রামে ফেরত চলে আসলো। বন্ধুরা, আজকে এখানে পর্বটি শেষ করছি। দেখা হবে আবার দ্বিতীয় পর্বে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক করে রাখুন।